এই মুহূর্তে আমি যে জায়গাটাতে রয়েছি এটা হচ্ছে স্যার জগদীশ চন্দ্র বসুর আবাসস্থল ছিল, বাড়ি বিক্রমপুরের অভ্যন্তরীণ যে তার বাড়িটা। আমার এই পিছনে রয়েছে বেশ বড় একটা দিঘি, আর ওই যে আমার পিছনে এই দিকটাতে ঘোরালে ওইখানেও একটা দিঘি। তো ভারতীয় উপমহাদেশের মধ্যে যে কয়েকজন বিজ্ঞানী ছিলেন তাদের মধ্যে স্যার জগদীশ চন্দ্র বসু ছিলেন অন্যতম। মানে তিনি ছিলেন আসলে শ্রেষ্ঠ বিজ্ঞানী বাংলাদেশের বলা চলে, কারণ তিনি কিন্তু গাছেরও যে প্রাণ আছে সেটা আবিষ্কার করেছেন। এছাড়াও তার আবিষ্কারের আরেকটা জিনিস হচ্ছে রেডিও, যেটার মাধ্যমে আমরা বার্তা মানে প্রেরণ করা হয় বা বার্তা শুনি, খবর শুনে থাকি, সেটাই। তো এখন আমরা কিন্তু সময় করে চলে আসছি হচ্ছে এই স্যার জগদীশ চন্দ্র বসুর বাড়িতে ভ্রমণের জন্য। এটা হচ্ছে একটা পিকনিক স্পট বলা চলে, খুব বেশ বড় বিস্তৃত অঞ্চল নিয়ে আসলে। এই যে তো এখানে হচ্ছে সবাইকে অবশ্যই আসা উচিত, মানে বিশেষ করে কোনো প্রাতিষ্ঠানিক ট্যুর বা অ্যারেঞ্জ করে যদি, তাহলে অবশ্যই আপনারা আসতে পারেন, এই চমৎকার জায়গাটা ঘুরে ঘুরে দেখতে পারেন। এখানে কিন্তু বেশ ভালোভাবেই আসলে টাইম স্পেন্ড করা যাবে।